তো এখন মচমচ করতেছে। কি গরম পড়ছে জানেন, ভালো লাগছে না কিছু, আর মুখেও কোনো কিছু রুচি লাগছে না। কি খাই কি খাই এই মনে হতেছে জানেন। তা আজকে আমি কি করব, একটু তিতা ডাল করব, সঙ্গে একটু বড়াও করব। তিতা ডাল করার জন্য দেখুন উস্তে নিয়েছি, সজনে ডাঁটা নিয়েছি। দেখুন সজনে ডাঁটা এনেছি। এখন ডালটা আমি একটু প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এইবার প্রেশার কুকারটা বসিয়ে দিচ্ছি। দেখি ডালটা কিরকম সিদ্ধ হয়েছে। হ্যাঁ, কি সুন্দর গলছে। ডালটা একটু ভালো করে ঘুটে নিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি।
এই আদাটা বেটে নিচ্ছি। এই যে এটা হচ্ছে রাঁধুনি, এই রাঁধুনিটা এখন একটু বেটে নেব।
ডালটা দেখুন ফুটে গেছে। এখন আমি সজনে ডাঁটাটা দিয়ে দিচ্ছি। এইবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার উস্তার ভিতর আমি একটু নুন হলুদ দিয়ে মেখে নেব। ডালটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এইবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এইবার আমি উস্তাগুলো ভেজে নেব। উস্তাটা আমি লাল করে ভেজে নিচ্ছি, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি লঙ্কা 4টে ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা চিড়ে দিচ্ছি।
এই পাঁচফোড়নটা ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার আমি আদাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি রাঁধুনি বাটাটা দিয়ে দিচ্ছি, রাঁধুনি বাটার জলটাও দিয়ে দিচ্ছি। এবার ডালটা আমি ঢেলে দিচ্ছি, উস্তা ভাজাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি।
ঠাকুমা ওদিকে ডালটা করছে, আর এদিকে আমি বড়াটা ভাজার জন্য সমস্ত কিছু এখন একটু ভালো করে মিশিয়ে নিই। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু বেসন, অল্প একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর অল্প কটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু জল দিয়ে মেখে নেব।
এখন অল্প একটু ঘি দিয়ে নামিয়ে নেব, ডাল হয়ে গেছে। এই কুমড়ো ফুলের বড়া আমি এখন ভেজে নিচ্ছি। এখন আমি তুলে নিচ্ছি। রান্না বান্না হয়ে গেছে। এখন নাতনি আর ঠাকুমা দেখেন বসে গেছি, তিতো ডাল আর সঙ্গে আছে বড়া, মজা করে খাবো।
কেন?
আমরাও ঠাকুমা নাতনি জমিয়ে খাচ্ছি, আপনারাও যান রান্না করে তাড়াতাড়ি খেয়ে নেন। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে।